বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজকে বাটার নান বানাবো। বাটার নানগুলা খুব সুন্দর হয়েছে, বানানো খুব ইজি। আমি খুব সহজভাবে বাটার নান বানানো দেখাচ্ছি। আমি এখানে এক চামচের মতো বাটার দিলাম, ইস্ট দিলাম, কুসুম গরম পানি দিলাম আর এক চামচ চিনি দিচ্ছি। এক চামচ চিনি দিয়ে আমি কুসুম গরম পানি দিয়ে এটা মিশাই নিলাম। এখন আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দেওয়ার পরে আমি লবণ দিচ্ছি। পানির মধ্যে ইস্ট দিলে ইস্টটা সময় নাও ফুলতে পারে, এর জন্য আমি পরে লবণটা দিলাম। দেখেন কেমন আঠালো ভাব হয়েছে। এখন ইস্ট দেওয়ার কারণেই এরকম হয়েছে। আমি সামান্য একটু এখন লবণ তেল দিয়ে দেবো। এক টেবিল চামচের মতো তেল দিলাম। দিয়ে দেখেন আঠালোর ভাবটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এ না হলে সবসময় আঠার মতো হাতে লেগে থাকবে, হাত থেকে ছাড়বে না। আমার ডোটা রেডি হয়ে গেল। আমি ছোট ছোট করে এখন লেচি করে নেব। এটা আপনারা যে যেভাবে করে নিতে পারেন, ছোটও করে নিতে পারেন, বড়ও করে নিতে পারেন, এটা কোনো ব্যাপার না, ইচ্ছা মতো লেচি করে নিতে পারেন। আমি এইভাবে সবগুলো লেচি কেটে নিচ্ছি। আমার 2 কাপ এতে আমি 7টা বানালাম। আপনারা 5টাও বানাতে পারেন, আবার 4টেও বানাতে পারেন, এটা কোনো ম্যাটার না। আমি এখন বানিয়ে দেখাচ্ছি। এটা আমি একটু ইয়ে করে 10 মিনিটের মধ্যে, 5 মিনিটের মতো রেখে দিলাম। 10 মিনিট না, 5 মিনিটের মতো রেখে দিছিলাম। এই জন্যে যে সঙ্গে সঙ্গে বেললে আঠালো ভাব হয়, যতই বেলা যায় গোছায় যায়। ওর জন্য আমি রেখে দিয়ে 5 মিনিট পরে যদি এটা বেলা যায় তাহলে খুব তাড়াতাড়ি রুটির মতোই বেলা যায়। আমি এটা লম্বা করে বেলে নিলাম। লম্বা করে আমি দেখেন লম্বা হয়েছে, আমি এভাবে ভেজে নিব। লম্বা করে দিচ্ছি, ছোট তাওয়াতে হলো না, এই জন্য আমি বড় ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এটা আমি কেটে নিব। দোকানে তো কাটা পাওয়া যায় বাটার নান, আবার দেখা যায় যে এমনিও ছোটোও পাওয়া যায়, সব রকমভাবেই পাওয়া যায়। তা আপনারা মনে করেন আজকে দোকানের খাবারটাই আমরা খাচ্ছি, একটু কড়াকড়ি খাবে, এই জন্যে আমি উল্টা পাল্টা একটু কড়া করেই ভেজে নিচ্ছি। আমাদের সাহেব সবসময় কড়া জিনিস পছন্দ করে, সব কিছুই তার কড়া হওয়া লাগবে। পরোটা বলেন, রুটি বলেন, নান রুটি বলেন, তন্দুরি যা খাবে কড়া। এমনকি মাংস রান্না করলেও সে পোড়া পোড়া মাংস খাবে।
তা আমি দেখেন কড়া করে এটা ভেজে নিয়ে তাকে দিচ্ছি। সে তো কড়া ছাড়া খায় না, ওনাকে কড়া করে ভেজে দিলাম। এটা আমি অত কড়া করে ভেজে নেব না, আমি দুটা করে নিচ্ছি বড়, আর এগুলো আমি ছোট করেই করে নিব। এই দুটা খালি বড় করে করে নিলাম, বাদ বাকিগুলো আমি ছোট ছোট করেই করে নিব। এই দুটো আমি কেটে দিব, আর বাদ বাকিগুলো কাটার দরকার নেই। দেখেন আমি উল্টায় পাল্টায় এভাবে ভেজে নিচ্ছি। আপনারা যদি ভিডিওটা লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি সবগুলোই উল্টাপাল্টা এইভাবে ভেজে নেব। দেখলেন তো খুবই ইজি, আপনারাও এভাবে বানিয়ে বাসাতেই দোকানের স্বাদ নিতে পারেন। যদি বাসাতেই করতে পারি তাহলে দোকান থেকে এত পয়সা খরচ করে কেন কিনে খাবো? বাড়িতে করলে দেখেন যে কীরকমভাবে খাচ্ছি, কী দিয়ে খাচ্ছি, সব কিছুই জানা যাবে। আর এই বাদবাকিগুলো আমি বানিয়ে নিলাম একটু ছোট করে, ছোট করে বানিয়ে নিয়েছি এই কারণে। এখন এগুলা দেখেন এত সফট, এত নরম হয়েছে যে মুঠের মধ্যে থাকলেও আবার এ যাচ্ছে। এভাবে ঠান্ডা সারাদিন থাকবে, কোনো সমস্যা হবে না, একটুকু শক্ত হবে না। আমি এটা কেটে নিচ্ছি, গরম গরম সার্ভ করব। সুন্দর করে কেটে নিচ্ছি, বেশ গরম এখনও আছে। আমি কেটে দেখাই দিচ্ছি কিভাবে কাটলাম। এটা কাটাও কোনো ব্যাপার না, দোকানে নানানভাবে কেটে দেয়, আমরাও একদিন না হয় কেটে খেলাম। এত বড় রুটি একবারে একজন খাওয়া একটু কষ্ট করে, কেটে দিলে যে যেটুক দরকার সেটুক খেতে পারবে। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।